লাল কয়েন নিয়ে অনেক ভিডিও দেখেছি টিকটকে, ফেসবুকে, ইউটিউবে। একটা কয়েনের দাম নাকি আপনার ১ লাখ টাকা। আসলে কে কিনে কে বিক্রি করে এখনও তার সন্ধান পাইনি। আমার কাছে কিছু কয়েন আছে, যদি কেউ কিনতে চান তাহলে মেসেজ বা কমেন্ট করে জানাবেন। অনেক গুজব, আমি তো মনে করি যে অনেক গুজব ছড়িয়েছে বিভিন্ন ভিডিওতে। অনেকেই বলতেছে ১,৯০,০০০ টাকা। আসলে আমার যতটুকু ধারণা সম্পূর্ণ ভুয়া। আপনারা কি মনে করেন তা আমি জানি না। যদি গুজব না হয় তাহলে কমেন্ট করবেন, যদি কারো লাগে এই লাইন কয়েন।